গল্পের কুইজ জাদুর গাছ। এক গ্রামে একটি জাদুর গাছ ছিল। গাছটি প্রতি সকালে রঙিন ফল ধরে, আর সেই ফল খেয়ে শিশুরা খুব শক্তিশালী ও বুদ্ধিমান হয়ে যায়। তবে একদিন সকালে সবাই দেখলো গাছে ফল নেই। গাছটি দুঃখ করে বলল, আমার ফলগুলো রাতেই চুরি হয়ে গেছে। এখন কুইজ হলো, জাদুর গাছটি কিভাবে জানতে পারে যে ফলগুলো চুরি হয়েছে? ক, গাছের পাতা কান্না করছিল। খ, গাছ কথা বলে বলেছে। গ, পাখিরা খবর দিয়েছে। ঘ, চোর ফল খেয়ে ফেলেছে। পরবর্তী প্রশ্ন, যদি তুমি গাছের পাশে থাকো তাহলে চোরকে কিভাবে ধরবে? রাত জেগে ধরবে, পুলিশ ডাকবে, বন্ধুরা মিলে পাহারা দিবে, জাদু ব্যবহার করবে। পরবর্তী প্রশ্ন, জাদুর ফল খেয়ে শিশুরা কিভাবে শক্তিশালী ও বুদ্ধিমান হয়? কারণ এতে জাদু আছে, কারণ ফল খুব মজাদার, কারণ ফল খাওয়ার পর গল্প বলা যায়, কারণ গাছের প্রেমে সবাই পড়ে। তোমরা সবাই সঠিক উত্তর কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।